Hello everyone, কি খবর সবার? আমি একটু বের হয়েছি বাইরে, এখন একটু ম্যানিকিউর অ্যান্ড প্যাডিকিউর করতে যাব, যেহেতু আজকে মানডে আর কালকে টুইসডে হচ্ছে আমাদের ফ্লাইট, আর সময় পাবো না। তো বাচ্চারা বাসায় আছে, আমি জাস্ট আমার কাজটা শেষ করে একটু পর হয়তো বাসায় ব্যাক করব।
Just the one with the ten minute massage. Just regular pedicure. Thanks. Thanks. Sorry. Okay, yeah, thanks. Thank you. Again?
No English? Hello, আমি বাসায় আসলাম, দেন শাওয়ারটাও নিলাম, চুলও একটু ড্রাই করে নিলাম অ্যান্ড আমার nails done. So finally packing ট্যাকিং সব কিছু শেষ, বেবিদের সব কিছু আমার গুছানো শেষ। এখন জাস্ট লাগেজগুলো আর কি সব কিছু লক করা বাকি। অ্যান্ড then এই তো এখন বাজে রাত অলমোস্ট এগারোটার কাছাকাছি। আমরা হয়তো আর এক ঘন্টার মধ্যে সব কিছু ফাইনাল সব কিছু করে অ্যান্ড then একটু ঘুমাতে যাব, রেস্ট করতে হবে, যেহেতু আর্লি মর্নিং সকালে উঠা লাগবে, অ্যাটলিস্ট লাইক সিক্স ও ক্লকে। আমাদের ফ্লাইট হচ্ছে ten fifty five, so at least like সেভেনের মধ্যে আমাদের বের হতে হবে। সো এই তো আজকে ভীষণ টায়ার্ড, ভীষণ টায়ার্ড। নেক্সট ভিডিওতে আবার সব সবার সাথে কথা হবে, দেখা হবে। সো আমার ভিডিওগুলি যদি তোমরা নেক্সট কামিং যেগুলি ভিডিও আছে তোমরা যদি দেখতে চাও, প্লিজ লাইক অ্যান্ড ফলো করতে ভুলো না আমার পেজটিতে। নেক্সট ব্লগে আবার সবার সাথে কথা হবে, দেখা হবে। সো নেক্সট ব্লগটা হবে বাংলাদেশে। সো এই তো, সবাই ভালো থাকো, গুড নাইট অ্যান্ড আল্লাহ হাফিজ।
সবাই মিলে বাসায় হেল্প করছিল লাগেজগুলো প্যাকিং করার জন্য। আর অলমোস্ট আমাদের প্যাকিং করা শেষও, অল্প কিছু বাকি ছিল লাস্ট প্যাকিং করা। আর এখানে সিনা সামাবিয়া, ওদেরকে আমরা অ্যাকচুয়ালি বলছি যে আমরা পেনসিলভেনিয়া যাচ্ছি, বাংলাদেশের কথা বলিনি। আগের থেকে যদি বলি মানে পুরা পাগল করে ফেলবে, ওরা একদমই জানতো না কিছুই।
Where are you going, Sinayat?
Um, Pennsylvania.
Pennsylvania? Bangladesh?
For how many days, Pupi? For how many days? Four. Four days.
Four days?
Four days এর জন্য যাইতেছে। For four days.
For four days?
How many days, Pupi?
ও কনফিউজড হয়ে যাবো, বাংলাদেশে যাইতেছে নাকি পেনসিলভেনিয়াতে?
No, we're going to um Pennsylvania.
Pennsylvania, okay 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 okay.
আর এদিকে মালিহা, সুমাইয়া ওরা সবাই মিলে খেলতেছিল। তখন বাজে রাত একটা। ওরা আসে আমাদের সাথে দেখা করতে, যেহেতু সকালে আমরা চলে যাব, আমাদের মর্নিংয়ে ফ্লাইট। চারজন মিলে খেলতেছে আর খুব হাসাহাসি হচ্ছিল। আমরা অনেকক্ষণ আড্ডা দিই রাত্রেবেলা। তো এই ছিল আমার মিনি একটি ব্লগ। যদি ভালো লাগে প্লিজ লাইক অ্যান্ড ফলো করতে ভুলো না। আল্লাহ হাফিজ সবাইকে।